আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিও টপিকটা হয়তো আপনারা হেডলাইনে দেখে বুঝতে পারছেন কি নিয়ে ভিডিও। তো তার আগে আমি আপনাদেরকে এটার অ্যাড্রেসটা দিয়ে দেই। এটা হচ্ছে সৌদি আরবে আল জব ডিস্ট্রিক্ট আল গোরায়াত, এটা একটা থানা, জর্দান বর্ডারের সাথে। এটা হচ্ছে সৌক লেডিস মার্কেটে বড় মসজিদের বড় মসজিদের পাশে এই দোকানটা। এটা আপনার দোকানটা আমি আপনাদের নাম দিয়ে দিব, দেখতে পারবেন, ঠিক আছে? দেখেন এই নাম দেখতেছেন যে এটাই আপনার এই দোকান। এটা হচ্ছে সেই দোকান।
طيب طيب خليه يسوي خليه يسوي توكل على الله.
এটা আপনার এই যে এটা হচ্ছে আপনার এই এখানে হচ্ছে আপনার বড় মসজিদ, এই বড় মসজিদের পাশেই কিন্তু এই দোকানটা। এটা সৌদি আরবের আলগুরায়াতে অবস্থিত। তো আজকে দেখাবো যারা রোদ্রে কাজ করেন, রোদ্রেতে যাইয়া কাজ করেন, ছেলে হোক মেয়ে হোক, যারাই রোদে যান, তো এই ক্রিমগুলোর ব্যবহার করলে বা এই ক্রিমগুলা ব্যবহার করে রোদে যাওয়ার আগে ব্যবহার করে গেলে আপনারা স্কিনে কোনো কালো হবে না বা কোনো স্পট আসবে না। আপনারা এইগুলো আমি আপনাদেরকে সেইগুলাই দেখাই দিব। তো এই ক্রিমগুলো খুব ভালো। তো চলেন আপনাদেরকে আমি সেইগুলা দেখাই। এই যে আমার হাতে যে এই ক্রিমটা দেখতেছেন, এটা আপনার যারা সৌদি আরবে বা দেশে যেখানেই হোক, যারা রোদ্রে কাজ করেন, রোদ্রে কাজ করতে করতে মুখটার একবারে জ্বালায় ফেলাইছেন, মানে কালো হয়ে গেছেন, তারা এই ক্রিমটা ব্যবহার করবেন। আর যারা এখনো কিছুই হয় নাই তারা এইটাও ব্যবহার করতে পারেন। কারণ এটা হচ্ছে আপনার যারা রোদ্রে কাজ করতে যাবেন, রোদ্রে কাজ করার আপনার দশ মিনিট বা আধা ঘন্টা আগে এটা মুখে মাখবেন, ঠিক আছে? এখানে আপনার সব কিছু লেখা আছে, আপনারা পড়ে নেবেন। এখানে লেখা আছে সব কিছু। রোদে যাওয়ার আগে এটা আপনারা মনে করেন এটা মুখে মেখে তারপর আপনারা কাজে যাবেন। ইনশাল্লাহ তিন ঘন্টা চার ঘন্টা এটা আপনার ব্যাকআপ দিব। এটা তিন চার ঘন্টা আপনার রোদে থাকলেও মনে করবেন কোনো ফেজে কোনো সমস্যা আসবে না ইনশাল্লাহ। তো এটা আপনার, এটা হচ্ছে আপনার আপনার এটা এটা পঁচিশ রিয়াল এটা বিক্রি করে। এটা কিন্তু পঁচিশ রিয়াল। এটা কিন্তু এক নাম্বার দুই নাম্বার আছে, ঠিক আছে? আপনারা এটা দেখে কিনবেন। তারপর আরেকটা আছে, এই যে আরেকটা আছে, এই দোনোটাই কিন্তু সেম, দোনোটা দুই কোম্পানির, এক কোম্পানি একটাই কিন্তু দুইটা দুইয়া। যারা যেটা নিয়ে ইউজ করতে চান করতে পারেন, দোনোটাই কিন্তু আপনার সেম দাম। দেখেন এই যে এগুলোর মধ্যে সব কিছু এগুলো এখানে লেখা আছে কিন্তু।
দেখছেন, এটা আপনারা সূর্যে রোদ্রে যাওয়ার আগে এটা মাখবেন, মুখে মেখে তারপরে কিন্তু যাবেন। তারপর আরেকটা আছে, এই যে আরেকটা আছে, দেখতেছেন, এই যে আরেকটা আছে, এটাও কিন্তু, এগুলা কিন্তু সেম সেমভাবেই অ্যাপ্লাই করবেন। এটা এটা কিন্তু আপনার কিন্তু এটা এটা চোদ্দ রিয়াল, এটা একটু ছোট্ট, আর ওইটা ওইটা একটু বড়, এটা একটু ছোট। তো এটা আমি যে বড় আছে আমি আপনাদেরকে দেখায় দিব। আর এই যে আমার হাতে আরেকটা দেখতেছেন, এটাও কিন্তু সেমভাবেই ইউজ করবেন সবাই। এটা এইগুলো কিন্তু মেড ইন কিন্তু চায়না, এগুলো কিন্তু চায়না। তো এটা আপনার দাম হয়েছে আপনার পনেরো রিয়াল। এটার মধ্যে এক নাম্বার দুই নাম্বার আছে। এটা এই দোকানটার মধ্যে একটু অফার দিছে, তাই একটু দামটা একটু কম। এটা বাহিরে থেকে কিনলে আপনার আঠারো থেকে বাইশ রিয়ালের মতো পড়বে এই ক্রিমটা। তো আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরাতে দেখাই, সামনের ক্যামেরাতে হয়তো ভালো নাও আসতে পারে, তাই আপনাদেরকে আমি ব্যাক ক্যামেরাতে দেখাই। এই যে দেখেন, এটার নাম আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, তারপর দেখতে পারেন। এই যে এখানে সব কিছু কিন্তু লেখাই আছে। এই যে তারপর আরেকটা আছে, এই যে এই ক্রিমটা আছে, এটাও কিন্তু সেম সেমভাবেই ইউজ করবেন। এখানে দেখেন সব কিছুই এখানে লেখা আছে। আর যে দোকান থেকে কিনবেন বলবেন যে কিভাবে ইউজ করতে হয়, ওরাও বলে দিব। এই যে এখানে দেখেন সব কিছু লেখা আছে, ঠিক আছে। রোদ্রে যাওয়ার আগে, বের হইবার আগে এটা মেখে যাবেন, এটা আপনার দুই তিন ঘন্টা ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তারপর আপনার দৈনিক মনে করেন তিনবার চারবার ইউজ করতে পারেন, ঠিক আছে। এইগুলো লাগাইতে পারেন যারা বেশিক্ষণ রইতে থাকে। তো এখানে এটা ও এটার দাম হচ্ছে আপনার ষোলো রিয়াল, এটা ষোলো ষোলো রিয়াল। তো দেখেন এখানে অসম্ভব অনেক এই ক্রিমগুলো আছে, যার যেটা ভালো লাগে আপনারা দেখতে পারেন। অনেকে ভিডিওতে কমেন্ট করছেন যে এগুলা যে সান সান প্রোডাক্ট ক্রিম নিয়ে যাতে একটু ভিডিও করি, তো সেই জন্যই আর কি আজকে নিয়ে আসলাম আপনাদেরকে। এই যে এটা আছে, এটা আপনার সাড়ে এগারো রিয়াল, এটা একবারে ছোট্ট একটা ইয়া, এটা সাড়ে এগারো রিয়াল আছে। এই যে এইটার মধ্যেও সাড়ে এগারো রিয়াল আছে। তো এখানে কিন্তু অনেক ইয়ে আছে। তো অনেকেই ভিডিওটা ফুল ভিডিওটা না দেখে কিন্তু অনেকেই বলেন যে এটার জায়গা কোথায়, এটার দাম কত, কিন্তু সব কিছু আমার ভিডিওতেই বলা আছে, এটার লোকেশনও সব কিছু বলা আছে। আপনারা ফুল ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন আর জানতে পারবেন এটা কোন জায়গায়। এটা আপনার দাম্মাম, রিয়াদ, জেদ্দার ওই দিক থেকে কিন্তু অনেক দূরে। যেমন রিয়াদ থেকে এই আলগুরাইদ শহরটা কিন্তু আপনার ষোলোশো কিলোমিটার দূরে। আর এইগুলা এখানে গোড়ায় থেকে নিতে হবে এমন কোনো কথা না, এগুলা কিন্তু আপনার সব জায়গায় পাবেন।
তো আমি তো আমি আবারও আপনাদেরকে দেখায় দিতেছি, এগুলোর নাম আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। দেখেন এগুলো কিন্তু একশো মিলি, একশো মিলি। তারপরে যে এগুলো আবার দেখাইছিলাম, যে আরেকটা আছে, এটা কিন্তু সাড়ে এগারো রিয়াল। এটাও কিন্তু খুব ছোট্ট একটা ইয়া, এটা কিন্তু ওই সময় দেখাই নাই। খুবই ভালো, এগুলো কিন্তু ভালো কাজ করে কিন্তু। তারপরে যে এখানে আছে দেখছেন, এগুলো কিন্তু সৌদি আরবের সকল দোকানে, ফার্মেসিতে, সুপার শপে এগুলো কিন্তু সবগুলোই কিন্তু পাবেন, কসমেটিক্সের দোকানে। এই দোকানটা কিন্তু অনেক বড় একটা দোকান, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা মতামত জানিয়ে দিবেন। আর এগুলো কিন্তু আপনারা সব জায়গায় পাবেন, সৌদি আরবে যত ফার্মেসি আছে সব ফার্মেসিতে গেলেও পাইবেন। এরপরে যত সৌদি আরবে যত কসমেটিকের দোকান আছে এসে এইসব কসমেটিকের দোকানে গিয়ে খোঁজ করবেন, বলবেন বা এই আমার এখান থেকে ভিডিও নিয়ে সবাই স্ক্রিনশট নিয়ে দেখাইবেন, দেখাইলে মনে করেন আপনারা পাইবেন। সৌদি আরবের সব জায়গায় এগুলো পাওয়া যায়, ঠিক আছে। তো এগুলো দামও কিন্তু আহামরি বেশি না, এই বিশ রিয়াল, পঁচিশ রিয়াল, সর্বোচ্চ তিরিশ রিয়াল, এই এইরকম দামের মধ্যেই থাকে। তো এখানে এগুলো কিন্তু আপনাদেরকে সবই দেখাইছি, আর এই সব ভালো কোম্পানির গুলোই দেখাইছি, আর সবগুলো তো এখানে নাই, কারণ এখানে যাও পাঁচ ছয়টা কোম্পানির ইয়ে ছিল, এইগুলোই আপনার আপনাদেরকে আমি দেখাইছি। তো আশা করছি ভিডিওটা ভালো লাগবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর সে পর্যন্ত ভালো থাকেন, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।